আজ নিয়ে এসেছি একদম ঘরোয়া, সহজ কিন্তু একেবারে পারফেক্ট নীল ষষ্ঠী স্পেশাল নারকোলের বরফি। তবে জানো কি, নারকোল শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যেও ভরপুর উপকারী। এতে থাকে ভালো ফ্যাট, যা শরীরের শক্তি বাড়ায়। নারকেলের ফাইবার হজমে সাহায্য করে, আর এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে করে মজবুত। তাই এই মিষ্টি শুধু মুখের স্বাদই নয়, শরীরেরও খেয়াল রাখে। নমস্কার সকলকে। আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থেকো। আর আমার পুরনো সদস্যদের most welcome back to my channel. সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তাহলে এবার সরাসরি চলে যাই রেসিপিটিতে। প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি বেশ অনেকটা পরিমাণ মাখন অ্যাড করে সেটাকে গলিয়ে নিচ্ছি। মাখনটা ভালো করে গলে গেলে তোমরা গ্যাসের ফ্লেমটা অফও করে দিতে পারো বা লোতেও রাখতে পারো। আমি এই রান্নাটা পুরোটাই লো ফ্লেমে করেছি। তো গ্যাসের ফ্লেমটা লো করে আমি অ্যাড করে দিলাম এক কাপ ডেসিকেটেড নারকোল। খুব সহজেই বাজারে এই ডেসিকেটেড নারকোল কিনতে পাওয়া যায়।
গ্যাস বন্ধ করা অবস্থায়ও কিন্তু এই মিক্সিংটা করে নেওয়া যায়, কিন্তু আমার কিন্তু এখন গ্যাসটা একদম লো ফ্লেমে আছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। হাফ কাপ গুঁড়ো দুধ, যে কাপে আমি এক কাপ মেজার করে দিয়েছি, সেই একই কাপে হাফ কাপ মেজার করে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
ডেসিকেটেড coconut
এই coconut barfi বানানোর একটাই জিনিস, সেটা হচ্ছে দেখতে হবে যেন নিচ থেকে ধরে না যায়, আর দ্বিতীয়ত সমস্ত ইনগ্রিডিয়েন্টস যেন ঠিকঠাক মাপে মাপে হয়। তো সুতরাং আমি যে মাপগুলো বলছি সেগুলো একটু খেয়াল রেখো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনিটা আমি দিচ্ছি হাফ কাপ। যে কাপে মেজার করে আমি
ডেসিকেটেড coconut
আর গুঁড়ো দুধটা দিলাম, সেই কাপের মেজার করেই হাফ কাপ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে তোমাদের মিষ্টির যতটা বেশি খেতে ভালো লাগে ঠিক ততটাই অ্যাডজাস্ট করে তোমরা কম বেশিও করে দিতে পারো। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি আস্তে আস্তে অ্যাড করে দেব এক কাপ দুধ। এই দুধটা রুম টেম্পারেচারে হতে হবে। রুম টেম্পারেচারে রাখা দুধ আমি আস্তে আস্তে অ্যাড করে এটাকে হালকা হালকা মিক্স করে নেব।
আমার গ্যাসটা এখন লো ফ্লেমেই আছে। তোমরা যদি গ্যাস অফ করে থাকো তাহলে এই সময় গ্যাসটাকে অন করে লো টু মিডিয়াম ফ্লেমে কনস্ট্যান্ট নাড়াচাড়া করে এই রান্নাটা করতে হবে। যদি কোনো রকম ইনগ্রিডিয়েন্ট তোমাদের যদি মিস হয়ে গিয়ে থাকে, কতটা মেজার করবে সেটা যদি কোনো রকম মিস হয়ে গিয়ে থাকে তাহলে ডেসক্রিপশান বক্সটা চেক করবে, ওখানে আমি বাংলায় ইংলিশে দুটোতেই ইনগ্রিডিয়েন্টসের মেজারমেন্ট ভালো করে দিয়ে দিই। আর ভিডিওটাও বারবার তোমরা রিওয়াইন্ড করে দেখে নিতে পারো ইনগ্রিডিয়েন্টসের মেজারমেন্টটার জন্য। এই মিষ্টিটা খুবই সুস্বাদু খেতে হয়, আর যে কোনো পুজো আচ্চা উপবাস এইসবের দিনে খুবই ভালো একটা মিষ্টি। এটা বানিয়ে তোমরা ঠাকুরকে দিতে পারো, তোমরা নিজেরা যেদিন উপবাস যাবে সেদিনকেও তোমরা এটা খেতে পারো। তো খুবই সুন্দর একটা মিষ্টি। এই coconut বরফির যে রেসিপিটা, এটা করাও কিন্তু খুবই সহজ। সমস্ত যে তিনটে চারটে ইনগ্রিডিয়েন্ট সেগুলোকে শুধু মেশানো, হালকা আঁচে মেশানো, এটাই শুধু এটার কাজ, নয়তো কিন্তু একদমই কোনো কিছুই আর কাজ নেই। তো এটা মেশাতে থাকবে ততক্ষণ যতক্ষণ না এই মিশ্রণটা কড়াটাকে বা ফ্রাইং প্যানটাকে ছেড়ে দিচ্ছে। হালকা হালকা করে মেশাতে থাকবে, আর আঁচটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে করে দিলে নিচ থেকে জ্বলে যেতে পারে। এইভাবে দেখো কনস্ট্যান্ট নাড়াচাড়া করে যেতে হবে। এখানে যদি তোমরা এলাচের ফ্লেভার ভালোবাসো তাহলে এলাচের ফ্লেভারও অ্যাড করতে পারো। যখন দুধটা অ্যাড করলে তখন একটু এলাচ গুঁড়ো বা তিন চারটে এলাচকে থেতো করে এর মধ্যে দিয়ে দিতে পারো। আমাদের এলাচের ফ্লেভার ভালো লাগে না, তাই জন্যে আমি এলাচ গুঁড়ো বা গোটা এলাচ থেতো করে দিইনি। তো দেখো এখন কিন্তু একদম যে মিশ্রণটা বানিয়েছি সেটা কিন্তু ফ্রাইং প্যানটা ছেড়ে দিয়েছে। তার মানে বুঝতে হবে যে আমার কিন্তু coconut বরফির মিশ্রণ একদমই রেডি হয়ে গেছে। আরেকটু আমি টানিয়ে নেব, কারণ কি এর মধ্যে দেখো এখনও কিন্তু সেই টেক্সচারটা আসেনি। সুতরাং আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে একটু নাড়াচাড়া করে এই দেখো একদম কিন্তু বরফির টেক্সচার পারফেক্টলি ডান। এই টেক্সচারটা তোমাদেরকেও নিয়ে আসতে হবে।
দেখো আমি দেখাচ্ছি যে কীরকম টেক্সচার আসবে। এবারে গ্যাসটা অফ করে দিয়ে আবার একটুখানি আমি নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটা নাইন ইঞ্চের কেক মোল্ডে, তোমরা যে কোনো পাত্রে, ধরো কানা উঁচু যে থালাগুলো থাকে সেগুলোতে করলেও হবে, বা যে কোনো একটা কানা উঁচু জায়গায় করতে হবে। তো সেটাকে একটু ঘি দিয়ে ব্রাশ করে নেবে, আর তার উপরে বাটার পেপার যদি থাকে তাহলে সেই বাটার পেপারটা একটু বড় করে কেটে ওর মধ্যে প্লেস করে দেবে। এইভাবে আমি বাটার পেপারটাকে প্লেস করে দিয়েছি। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, তাহলে এমনিও দিতে পারো, তাহলেও কোনো অসুবিধা হবে না। এগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, তারপরে তোমরা খুব ইজিলি বার করে নিতে পারবে। তারপরে এইটা বাটার পেপারটা দেওয়ার পরে আমি মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়ার পরে আমি একটুখানি খুন্তির সাহায্যেই এটাকে একটুখানি সমান করে নিচ্ছি। মিশ্রণটা একটুখানি সমান করে নিচ্ছি খুন্তির সাহায্যে। এভাবে সমান করে নিয়ে আমাকে সুন্দর করে সমান করে নিচ্ছি। আমি কেন একটুখানি বড় করে এই বাটার পেপারটা কেটেছি, কারণ এটাকে দিয়ে এটা চাপা দিয়ে দেব। চাপা দিয়ে তারপরে একটা গ্লাসের পেছনটা দিয়ে আমি আরেকটুখানি এটা সেট করে দেব। তাই জন্যেই আমি একটু বড় করে এই বাটার পেপারটা কেটে নিয়েছি। এই টিপসগুলো একটুখানি ফলো করো, তাহলেও দেখবে তোমাদেরও coconut barfi একদম দোকানের মতনই তৈরি হয়ে যাবে, কি তার থেকেও ভালো তৈরি হবে, এটাও বলতে পারি আমি।
এবারে দেখো এটা আমি গ্লাসের পেছনটা দিয়ে এরকমভাবে সেট করে দিয়েছি। দেওয়ার পরে দেখো একদম প্রায় পুরো রেডি হয়ে গেছে, কিন্তু যেহেতু মিশ্রণটা এখনও গরম আছে এটাকে আমাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তাই জন্য ফ্রিজে রেখে দেবে। এই ধরো এক ঘন্টা, আধ ঘন্টা থেকে এক ঘন্টা ফ্রিজে রাখলেই পুরোপুরি ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। তারপরে ফ্রিজ থেকে বার করার পরে দেখো কি সুন্দর সেট হয়ে গেছে। এবারে এই বাটার পেপারটা আমি এই জন্যেই আরেকটু বড় করে কেটেছিলাম, এক তো তোমাদেরকে বললাম সেট করার জন্যে, আর দেখো এইভাবে যাতে সহজেই এটা তুলে নিতে পারি সেই জন্যেও। তো বাটার পেপার যদি তোমরা দিতে পারো তাহলে সুবিধা হবে ভীষণ। তারপরে দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমরা সুন্দর করে এটাকে বরফি সাইজে কেটে নেব। এই দেখো বরফির সাইজে আমি কেটে নিচ্ছি। এত অপূর্ব টেস্টি হয়, একবার খেয়ে দেখো, মানে বানিয়ে খেয়ে দেখো, হেভি লাগবে, দারুণ লাগবে একদম। আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি, একবার বানালে বারবার বানাবে। আর খুবই একদম অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যায়, তো সুতরাং কোনো অসুবিধাই নেই। দুধ, চিনি, নারকোল আর গুঁড়ো দুধ, এই চারটে জিনিস দিয়ে একদম অপূর্ব একটা মিষ্টি তৈরি হয়ে যায়। দোকানে যাওয়ার কোনো দরকারই নেই মিষ্টি কিনতে। অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা সবাই একবার ট্রাই করো, একদম পারফেক্ট নারকোলের বরফি তৈরি করে তৈরি হয়ে যাবে যদি সমস্ত প্রসেসটাকে ফলো করে বানাতে পারো। এবার আমি এগুলোকে একটু প্লেটিং করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
এ দেখো, অপূর্ব coconut barfi একদম রেডি অ্যান্ড সার্ভড। কিন্তু আমার এই প্লেটিংটা দেখে মনে হলো আরেকটু ভালোভাবে যদি আমি এটাকে সাজাই তাহলে আরও ভালো লাগবে। তো সেই জন্য আমি এই অ্যারেঞ্জমেন্টটাকে একটু চেঞ্জ করে হ্যাঁ এরকমভাবে অ্যারেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এটা দেখতে আরও বেশি ভালো লাগছে। তো এরপরে এর উপরে আমি একটুখানি coconut ফ্লেক্স যাই বলো সেটাকে একটুখানি ছড়িয়ে সার্ভ করেছিলাম।
বা ডেসিকেটেড coconut
তোমরা যদি
ডেসিকেটেড coconut
ছড়াতে পারো তাহলে তো এটা খুবই সুন্দর লাগেও দেখতে আর খেতেও খুব ভালো হয়। বাট যদি চাও তো এর ওপরে পেস্তা দিয়ে বা তোমার কেশর দিয়ে যেটা ইচ্ছে সেটা দিয়েই কিন্তু তোমরা সাজাতে পারো, সাজিয়ে সার্ভ করতে পারো। তো অবশ্যই সবাই একবার বাড়িতে ট্রাই করো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি দারুণ খেতে হয়, খুব সুন্দর লাগবে তোমাদের। ঠিক আছে, তো আজকে আমি এই অবধি ভিডিওটা রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর সকলকে নিয়ে ভীষণ আনন্দে থেকো। অবশ্যই কিন্তু সঙ্গে রেখো আমার এই চ্যানেল
Probase Soumir Rannaghar, দেখতে থাকো।